আজকে আমরা আপনাদেরকে দেখাবো টু পিস, সেটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি করা আর ফেব্রিক্সটা থাকবে লিলেন এবং এখানে সম্পূর্ণ নিখুঁতভাবে এমব্রয়ডারি করা, গর্জিয়াস কাজ করা এবং এটার হাতাটাও কাজ করা আছে, আপনি দেখতে পাচ্ছেন হাতাটা পুরোটা কাজ করা আছে, দুই পাশে একদম রেডিমেড বানানো টু পিস, একদম ফ্রি সাইজ, সবার হবে। যে একজন আছে না যে আমার হবে কিনা ভাইয়া, আমাদের ছোট বড় সবার হবে, এটা ফ্রি সাইজ। হ্যাঁ, রেডিমেড রেডিমেড। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, হ্যাঁ খুবই সুন্দর একটা প্যান্ট। তারপর আমি এটার মধ্যে কালার আছে, আমি আরেকটা কালার দেখাই আপনাকে। দেখুন এই একটা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এই প্রোডাক্টগুলো আসলে আমাদের অনেক চাহিদা, খুবই কমের মধ্যে দিচ্ছি আমরা। এটা হচ্ছে আপনার পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করে, নিখুঁত করে কাজ করা এবং প্যান্টটা সম্পূর্ণ বানানো, প্যান্টের নিচের দিকে এরকম কাজটা করে দেওয়া আছে। হ্যাঁ, এরপর হচ্ছে আমি যদি আরেকটা কালার দেখাই, মোট তিনটে কালার হয় এটা। হ্যাঁ, এই টু পিসের তিনটে কালার অ্যাভেলেবেল থাকে। সো এটার মধ্যে একদম ফ্রি সাইজ, কোনো সাইজ নিয়ে টেনশন করতে হবে না, আপনি সবাই ইউজ করতে পারবেন। প্রাইস খুবই ফ্রেন্ডলি, আপনি শুধু হোয়াটসঅ্যাপ করেই দেখেন গলাতে কি সুন্দর কাজ, নিচের প্যানেলে কাজ, মাশাআল্লাহ খুব গর্জিয়াস কাজ এটা। হ্যাঁ, একদম ফ্রিলি আপনি এটা সেল করতে পারবেন, একদম ইজি সেল। মানে আপনারা যদি এই টু পিসগুলো, অনেকে আছেন যে ভাইয়া আমরা রেডিমেড আইটেমগুলো আপনারা কন্টিনিউ নিয়ে আসেন, আমরা আসলে কন্টিনিউ নিয়ে আসি, অথবা পরিমাণ কম থাকে দেখে আপনারা অনেকে বুঝেন না যে প্রোডাক্টটা আছে না। এই জন্য বলি যে প্রতিদিন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং আমাদের যে টিকটক অ্যাকাউন্ট বা অথবা ইনস্টাগ্রাম, যে কোনো প্ল্যাটফর্ম আমাদের অ্যাভেলেবেল আছে, তাকওয়া অ্যাপারেলস লিখে সার্চ করলে আসবে। সেখানে প্রতিদিন একবার অন্তত ঘুরবেন, দেখবেন যে কখন নতুন একটা প্রোডাক্ট আসছে। আমরা কন্টিনিউ নতুন প্রোডাক্ট নিয়ে আসি। সো যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, বিশেষ করে টু পিসটা নিতে চাচ্ছেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে আপনারা হোয়াটসঅ্যাপ করলে সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত সার্ভিস অ্যাভেলেবেল। আমাদের সার্ভিস কিন্তু আগের থেকে অনেক বাড়ছে, আমরা সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত সার্ভিস দিচ্ছি।